মঙ্গলবার রাত ৮টা নাগাদ ডাক্তার সোরেনের মৃতদেহ ময়নাতদন্তের পর ডেবরার বাড়িতে আনা হয়। বুধবারও থমথমে হয়ে রয়েছে এলাকা। ডেবরার ষাঁড়পুর লোয়াদা অঞ্চলের অনন্তবার এলাকার বাসিন্দা ডাক্তার সোরেনকে আবগারি দপ্তর মারধর করে মেরে ফেলেছে বলে দাবি বিভিন্ন আদিবাসী সংগঠনের নেতৃত্বদের। একই দাবি করেছেন ডাক্তারের স্ত্রী সুপর্ণা সিং সোরেন, দিদি দুলি হাঁসদা প্রমুখ। স্ত্রী সুপর্ণার দাবি, রীতিমতো সুস্থ অবস্থায় নিজের বাইক চালিয়ে যান, রাস্তাতে ওকে আটক করা হয়। সকাল ৮টা নাগাদ আবগারি দপ্তর থেকে ফোন করে জানানো হয় যে মেদিনীপুর মেডিকেল কলেজে তাকে ভর্তি করা হয়েছে। এর মাঝখানে কি হলো বিচার চান তারা। স্ত্রী, দিদি ও বৃদ্ধ বাবা মা ছাড়াও ডাক্তারের দুই নাবালক সন্তান রয়েছেন। এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন আবগারি দপ্তরের কর্তারা। তবে মঙ্গলবার ডেবরা থানা থেকে বারবার অভিযোগ চাওয়া হলেও থানায় কোনো অভিযোগ দায়ের করেনি মৃত ডাক্তারের পরিবার। অপরদিকে ডেবরায় মঙ্গলবার বিকেল থেকে দফায় দফায় ১৬ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে এলাকাবাসী। রাত ১০টার পর পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। বুধবারও ডেবরা জুড়ে চাপা উত্তেজনা রয়েছে। তবে এই বিষয়ে আবগারি দপ্তরের সঙ্গে বারবার ফোনে যোগাযোগ করা হলেও কোনো উত্তর পাওয়া যায়নি। তবে আবগারি সূত্রের খবর, দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছে ডাক্তারের। আজ দুপুরে ডাক্তারের পরিবার ডেবরা থানার বাইরে ধর্নায় বসবে। পাশাপাশি আজ ডাক্তারের মৃতদেহ দাহ করা হবে বলে সূত্রের খবর।
সে প্রমাণপত্র আমাদের কাছে আছে, আমি 1 ঘন্টার মধ্যে প্রমাণপত্র পেয়েছি। তার জন্য আমি কোনো প্রশাসনের কাছে কিছু আমি মানে আইনত ভাবে কিছু দিতে পারছি না। তার জন্য আমি বলছি, বলে এসছি, থানাতে বলে এসছি যে আমি আমার ডেড বডিটাকে নিয়ে এসে আমি আপনার কাছে আসবো। আমি থানাকে বলে এসছি, তো আমি আমার ডেড বডিকে পেয়ে গেছি যে আমার ভাই ডাক্তার সোরেন।
আপনাদের কি মনে হয় যে কেন মৃত্যু হয়েছে,
হ্যাঁ, আমার মারা
কিভাবে মারা গেল?
কিভাবে মারা গেছে?
গেছে, আমার ভাই ঘর থেকে বেরিয়ে গেছে 4টা থেকে 4:30টার মধ্যে। ওনাকে ধরেছে নন্দবাজারে লুয়াদা পেরিয়ে, তো ওখানে ধরেছে, যেখানে ধরছে সেখানে খুব ভালোভাবেই ধরে নিয়ে আসছে গাড়িতে, বাইকে করে। ওরা ওখানে ছিল চারজন, চারজনের মধ্যে আমার ভাইয়েরও গাড়ি ছিল। এবারে ভাইকে যা ধরেছে, ভাই কিন্তু কোনো অ্যাক্সিডেন্টও করেনি, কিছু নয়। ওনারা এখানে বলছে যে অ্যাক্সিডেন্ট করছে, ও ব্রিজ থেকে লাফ মারছে, কোনো কিছু হয়নি। আমার ভাইকে জাস্ট ওকে ভালোভাবে ধরে নিয়ে এসছে, এটুকু আমাদের প্রমাণ পেয়েছি, আমরা প্রমাণ দিতে রাজি। আবগারি দপ্তররা যে বলছে যে ও অ্যাক্সিডেন্ট করেছে,
কিভাবে মারা গেল তাহলে কি মনে হয়?
ওরা মার্ডার করেছে, আমার ভাইকে ওরা মার্ডার করেছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।